আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেল আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর। এটা যে মেট্রো রেল আছে, মেট্রো রেলের ঠিক পশ্চিম পাশে এই লেকটা আপনারা দেখতে পারবেন। লেকের দুই পাশে দুইটা স্পট আছে, সেটা হলো দুইটা রেস্টুরেন্ট আছে, আর এই পাশে আপনার ডান পাশে একটা শিশু পার্ক আছে। আর আপনারা যদি কাইকিং করতে চান, তাই কাইকিংয়ের জন্য আপনারা যদি তিরিশ মিনিট নেন তাহলে নেবে দেড়শো টাকা, আর যদি এক ঘন্টা নেন তাহলে নেবে তিনশো টাকা। আমার মনে হয় আপনারা তিরিশ মিনিট সেটাই নেবেন, তার কারণ অনেক কাইকিং করতে হলে অনেক হাত ব্যথা হয়ে যায়। এই জন্য আপনার তিরিশ মিনিট আগে নেন। যদি আবার পরবর্তী আরও নিতে চান তাহলে পরবর্তী বলবেন যে আমি আরও তিরিশ মিনিট নেব, এই তাহলে আপনাদের টাকাটা লস হবে না। আপনারা এখানে কাইকিং করতে আসেন, বিকেলে আসবেন, বিকেলে বিকেল বারোটার দিকে আসবেন। বারোটার দিকে আসলে সবচেয়ে ভালো হয়, তার কারণ বারোটার দিকে আসলে কোনো সিরিয়াল থাকে না। যদি আপনারা দুইটা তিনটার পরে আসেন তাহলে অনেক সিরিয়াল থাকে, সিরিয়ালে আপনাদের এক ঘন্টা কমপক্ষে ওয়েট করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।